বন্ধুরা, আমি জাস্ট একটা জিনিস একদিন ধরে বুঝতেছি না যে এই যে বাঙালি ছাড়া যারা নন বাঙালি আছে এরা তো মূলো খায় কিল্লাই বাপ। হ্যাঁ, তারা তো মূলো খায় কিল্লাই। আমি যেইখানে আসি ভাই, এতে জীবনটাই টোটালি মূলো মূলো। আমাদের যেরকম পশ্চিমবঙ্গের মধ্যে কি ফুলকপি, যখন ফুলকপি ওঠে ওরে বাবা রে বাবা, বাড়ি মা কাকিমাকে মাথা মাথা পাগল হয়ে যায়। হ্যাঁ, তারা ফুলকপি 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 আর খালি ফুলকপি ফুলকপি, মানে ফুলকপি খাইতে খাইতে পাকস্থলী এরকম ফুলকপির মতন হয়ে গেছে। মানে এই পরিস্থিতি আমাদের কিন্তু বাঙালিদের মধ্যে হয়। সেরকম এই জায়গার লোকজন মূলো ফালি ভাই সবাই সবাই খায়। তো আমার একটা বন্ধু এই জায়গার নন বাঙালি, হাতে কি করছে, আমারে বলছে বন্ধু আজকে বাড়ি কেউ নাই, তুমি এক কাম করো, তুমি রাত্রেবেলা আমার এই জায়গা খাইও আর কি, আমি বানাই বানিয়ে। আমি কি কি বানাইবা? হ্যাঁ, তারা কিন্তু মাছ মাংস খায় নাই, বলছে যে রুটি বানাইবো, মানে হ্যাঁ তাকে মতন বলছে, বলছে রুটি বানাएंगे और तुम मूली की तरकारी, मूली की सब्जी है और एक लोका लोका का भुजिया है बनाएंगे, ठीक है। তো আমি ভাবলাম যে মূলত আমি খাই না, যাই হোক রুটি দিয়ে ওই যে লোকা লোকা কি ভুজিয়া বললো, তাহলে তো ওই জিনিসটা তো আর মানে ফ্যান্টাস্টিক হবে, বা নাম শুনেই তো কেমন যেন মনের ভিতরটা আনন্দ ফুর্তি কাজ করা শুরু করে দিছে। তো আমি বললাম ঠিক আছে বন্ধু, তাহলে আমি রাত্রিবেলা তোমার তোকে খাতে যাবানি, ঠিক আছে, মূলত মূলত খাবো না, মনে মনে করছি তো মূলো খাবো না, কিন্তু তারা তো বলা যাবে না যে আমি মূলো খাই নে, তখন হাতে কিন্তু আমার উপর একটা বিদ্যুৎ দেখাইবে, ওই জন্য আমি মূলো টুলো মোটামুটি বলছি যে ঠিক আছে চলো। বন্ধুর ঘরে ঢুকছি, বন্ধু থালার উপরে দুখানা রুটি দিল, ভালো কথা। এবার মূলিকা সবজি আয়েগা, তারপরে বন্ধু মূলো সবজি আমার থালার এক কোনায় দিল, আমার একটু নাকটা শীতকে ইচ্ছা হইলো, তারপরে নিলাম না, কারণ মনের মধ্যে একটা ফুর্তি রয়েছে যে লোকাকে লোকাকে যে ভুজিয়া বানায়েঙ্গে, মানে বানাইছে ওইটা খাইতে হইব, ঠিক আছে, একটা রসদাল জিনিস আমার মনে, জীবন আমি খাই নাই ভাই। লোকা কি ওই যে লাউড়া না কি লোকা কি ভুজিয়া, এইটা যখন আনতি করলাম, হাতে না মূলো যে ফাতা আছে ও সসরি লইয়াইছে, এলো লোকা কি ভুজিয়া। আমি বলছি ও মাই গড, মানে মনে মনে হচ্ছে যে আমি আমি রাত্রেবেলা রান্না না করি এর বাড়ি কিল্লাই খাইতে আসি, মানে আসলাম কিল্লাই, আমি কি ভাব করছিলাম, যে জিনিস আমি খাই নে মূলো সেইটা প্রথম দিল সবজি হিসেবে, তারপরে লোকা কি বুঝিয়ে হিসেবে একখান কি করলো এতখানিক আমার ডলে দিল আমার পাতের উপরে। আমি বড় কষ্টে সিরে সিরে আস্তে আস্তে করে খাচ্ছি, ইচ্ছা করতেছে না মূলো, সেই আমি সহ্য করতে পারি না, সেই জিনিস আমার দেশে। মূলত দুটো আইটেম হাতে বানাই ফেলছে, যে দুটো আইটেম আমার পাতের উপরে লক লক করতেছে, আমার জঘন্য লাগতেছে। টুকটুক করে খাচ্ছি, বন্ধু করছে আ ফ্রেন্ড রুকো, এ দোস্ত রুকো যারা। আমি বলছি কি হয়েছে?
বলছে একটু স্যালাড লই আসি। মনের মধ্যে মনে বললো চলো একটা মানে আপদ বিপদের সময় স্যালাড দিয়ে হলেও একটু কামড়াই কুমড়াই খাওয়া যাবে না। হাঙ্কির ফুলা দৌড়ে যায় ঘরের তে মূলো শুষার মতন চাকচাক করে কাটি লই এসে আমার থালার উপর দিল, স্যালাড লাও। উহ! ভাই তারপর আমি বুঝছি এর ধারে আর একটুখানি সময় যদি আমি থাই, এই হাঙ্কির ফুলা মূলো দেওয়ার গারু মারি দেবে। ভাই রাত এখন এগারোটা বাজে ভাই, রান্না করতে ইচ্ছা করতেছে না, কিন্তু পেটের মধ্যে বলতেছে কি ধন খাওয়াই লই আইছিস, আমার পেটে ভালো কিছু দে, ভালো কিছু দে। ওই হাঙ্কির ফুলার ঘরে যদি আমি জীবনে কোনোদিন খাইতে ঢুকছি সেদিনকে আমার লাশ পড়ে যাবে।